নমস্কার সবাইকে, আজকে আবারও এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সকলের ভালোবাসা আর তোমাদের সকলের আশীর্বাদ তো নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, তোমাদের এই পাশে থাকা, তোমাদের এই ভিডিও দেখা, এগুলো কিন্তু আমাদের ভিডিও করার আগ্রহটা অনেকটা বাড়িয়ে তোলে। তো বন্ধুরা, তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, সাপোর্ট করো, আরও তোমরা আমার পাশে থাকলে আমি আরও ভালো ভিডিও করতে পারবো। তো আজকে বন্ধুরা আমি চলে যাচ্ছি, তোমরা নিশ্চয়ই শুনেছো সেই নামকরা মা কৃষ্ণকালী মায়ের দর্শনের জন্য। তো মা আজকে আমাকে মায়ের কাছে টেনেছে বলেই আমি মায়ের কাছে যেতে পারছি। এর আগেও একদিন যাব বলে সমস্ত রেডি হয়েও যেতে পারিনি। তো আজ আমরা বেরিয়ে পড়েছি, তাও সবাই যেতে পারলাম না। আজকে মা, আমি আর বাবা আমরা চলে যাচ্ছি মা কৃষ্ণকালী মায়ের কাছে। মা তো সবই জানে, মায়ের কাছে কিছু চাওয়ার নেই, মা সব জানে। মা যেটা ঠিক মনে করবে মা সেটাই করবে। তো আজকে চলে যাচ্ছিলাম কৃষ্ণকালী মায়ের মন্দিরে। এখন নৈহাটি দিকে চলে যাচ্ছি ব্যান্ডেল। তো তোমরা এর আগে দেখেইছো যে আমি নৈহাটিতে পৌঁছে তোমাদের সঙ্গে ভিডিও করছিলাম। যখন নৈহাটি স্টেশনে ঢুকেছি তখনই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি বন্ধুরা। তো দেখো আমি এখন ব্যান্ডেল যাচ্ছি, তো ব্যান্ডেল থেকে চলে যাব বর্ধমান। তো বন্ধুরা সাথে থাকো, সঙ্গে থাকো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার কিন্তু আমাদের ভিডিও করার আগ্রহটা অনেক বাড়িয়ে দেয়। এটা করতে কিন্তু তোমাদের কারোর কোনো খরচা হয় না, কিন্তু আমাদের কিন্তু এটাতে অনেকটা সাপোর্ট হয়, যার জন্য আমরা ভিডিও করতে আগ্রহী হই। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আমি কিন্তু প্রায়ই তোমাদের সঙ্গে এরকম ট্রাভেলিং ভিডিও দিয়ে থাকি। এর আগে দিয়েছিলাম বড় মায়ের মন্দিরে যাওয়ার ভিডিও ফ্যামিলির সঙ্গে, সেটা ছিল আমার বাড়ির সবার সঙ্গে। আর আজকে রয়েছে আমার বাবা মা, মানে আমার বাপের বাড়ির দিক থেকে যাচ্ছি। আজকে এই বাড়িতে মাকে বললাম, মা গেল না, মা সবে এসছে এক জায়গা থেকে। মা বললো যা তোরা ঘুরে আয়, পরে যাবো একদিন। তো যাই হোক, মা টেনেছে তাই মায়ের কাছে আসতে পেরেছি, এটাই অনেক। তো এখন দেখো আমরা ঢুকে পড়েছি প্রায় ব্যান্ডেলের কাছাকাছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। না, আমরা এখন ব্যান্ডেল থেকে আবার উঠে পড়েছি। এখন কিন্তু আমরা চলে যাচ্ছি বর্ধমানের লোকাল ধরে, হাওড়া বর্ধমান লোকাল ধরেছি। এই যে বর্ধমানের রোড, অনেকটাই চলে এসেছি। তো বন্ধুরা ভিডিওটা তোমরা কিন্তু স্কিপ করবে না, অবশ্যই ভিডিওটা দেখো। তো দেখো আমরা এখন কিন্তু স্টেশনে কিন্তু দাঁড়িয়ে পড়েছি। এটা বর্ধমান ঢোকার আর দুটো স্টেশনের আগের স্টেশন। এটা হলো গিয়ে তোমার পালশিট ছিল। তো যারা যারা জানো তাদেরকেই বলছি, এই পালশিটে আমার বৌদির বাপের বাড়ি ছিল। বৌদির বাপের বাড়িতে বিয়েতে এসে ভীষণ মজা করেছিলাম। তো এবার আবার চলে যাচ্ছি ট্রেন ছেড়ে। তো দেখো ট্রেন ছেড়ে দিয়েছে। মা কৃষ্ণকালী মায়ের দর্শনের জন্য কিন্তু আমরা যাচ্ছি। মা দর্শন, শুধুমাত্র মার দর্শনের জন্য আমরা যাচ্ছি। মা জানে, মায়ের কাছে কিছুই চাইতে যাচ্ছি না, কারণ মা সবই জানে, কি আলাদা করে আর চাইবো, এটাই হলো ব্যাপার। তো মা সবই জানে। মা আজকে টেনেছে মায়ের কাছে, তাই যাচ্ছি। জানি না কীভাবে পৌঁছাবো, কিছুই চিনি না, সমস্তটাই ফোনে দেখেছি। তো এই ফোনে দেখেই কিন্তু মায়ের কাছে যাচ্ছি। সমস্তটাই মায়ের ওপর ছেড়ে দিয়েছি, মাই জানে কীভাবে মার কাছে পৌঁছাবো। মার ইচ্ছায় সব কিছু সম্ভব, মাই সব কিছু সম্ভব করবে। দেখো ট্রেন ছেড়ে দিয়েছে। দেখো আমরা চলে এলাম আবারও আর একটা স্টেশনে। এদিকে স্টেশনগুলো একটু অন্যরকম। তো বন্ধুরা দেখো আমরা বর্ধমান নেমে গেছি। আমরা নেমেছিলাম এক নম্বর প্ল্যাট দু নম্বর প্ল্যাটফর্মে। আমরা এখন চলে যাব স্কেলাইটের ব্রিজ, এসকেলেটার ব্রিজের ওপর থেকে আমরা চলে যাচ্ছি ইয়েতে আট নম্বরে। সমস্ত ভিড় এখানে, যেহেতু আমাদের এতটা তো আর অভ্যেস নেই এসকেলেটার ব্রিজের ওঠানামা। তো মা বলছিল ধুর এইভাবে যেতে ভালো লাগছে না, চল। তো আর যাই হোক মাকে নিয়ে উঠে পড়লাম।
দেখো আমরা আট নম্বর থেকে বেরিয়ে চলে এলাম বাস ধরবো বলে। যাই হোক, আমরা এবার টোটো ধরে নিয়েছি, টোটোতে করে যাচ্ছি। বাসে গেলে নাকি একটু তাড়াতাড়ি হতো, কিন্তু বাস পেলাম না, যার কারণে আমরা কিন্তু টোটো ধরেই যাচ্ছি। তো দেখো মায়ের কাছে পৌঁছে গেছি, চলে এসেছি আমরা কৃষ্ণকালী মায়ের।
মায়ের দর্শনের জন্য আমরা এসেছি। জানি না কতটা লাইন কখন হবে। সারাদিন কেউই কিছু সেবা করিনি, যে যা খেয়ে এসেছিলাম বাড়ির থেকে ওই, আর রাস্তায় দুটো ফল খেয়েছিলাম জাস্ট এই। তো এখন মায়ের কাছে এসেছি, আমাদের আস্তে আস্তে প্রায় আড়াইটে মতো বেজে গেছিলো। এখান থেকে বেরোতে বেরোতে আমাদের কখন বেরোবো জানি না। তো দেখো এখনও লাইন এতটা, একদম লাস্টের লাইনে আমরা। এখন মায়ের পুজো হচ্ছে বলে বন্ধ আছে, সবাই লাইনে দাঁড়িয়ে আছে, লাইন কিন্তু একদমই এগোচ্ছে না। তো লাইনে দাঁড়িয়ে আমি একটু জল খেয়ে নিচ্ছি, গলাটা শুকিয়ে গেছিলো একদম। তো বন্ধুরা তোমরা কিন্তু দেখছো প্রচণ্ড ভিড়, এই ভিড়ে দাঁড়ানো আর রোদ, যেমন ভিড় তেমন রোদ। যাই হোক সবাই দাঁড়িয়ে আছি। মাকে দর্শন করা তো আর চারটিখানি ব্যাপার না, কষ্ট না করলে কেষ্ট মেলে না। তো মায়ের মাটিতে যখন এসে দাঁড়িয়েছি, মায়ের দর্শন তো হবেই। মা মা না আনলে আমরা এতটা আসতে পারিনি। তো এখন কিন্তু আমরা লাইনে দাঁড়িয়ে আছি। একটা ডালা নিয়ে নিয়েছি আমার মা, একটা ডালা নিয়ে নিয়েছি আমি, দুটো পুজো দেবো দিয়ে তারপরে আমরা কিছু খেয়ে তারপর বাড়ি চলে যাব। তো বন্ধুরা দেখো কি পরিমাণে ভিড়। আজকে কিন্তু শনিবার ছিল, আমরা যে পুজো করতে এলাম আজকে কিন্তু শনিবার ছিল, প্রচণ্ড ভিড় নাকি ছিল। সবাই বলছিল যে খুব ভিড় হয়েছে আজকে। তো যাই হোক, আমি তো সেটা জানি না, অনলাইনে পাঠিয়ে দিই আমি সব কিছু। এখনও পর্যন্ত কতটা ভিড় দেখো।